Hey everyone, good afternoon, welcome back to my channel. I hope সকলে সুস্থ আছো, ভালো আছো, আর আমরাও বেশ ভালো আছি। অনেক দিন বাদে আজ ফিরলাম বাড়ি। আহিলের পাপাও চলে গেছিলো স্কুল, আর তারপর পরই আমরাও কিন্তু চলে গেছিলাম আহিলের নানিমাদের ওখানে। আর আজকে আহিলের পাপা ফিরবে, তো সেই কারণে ও তো আসবে রাত্রিবেলা করে, আর আমরা চলে এসেছি বিকেলবেলা করে। এসেই আগে ঘরদোরটা দেখছিলাম কেমন কি আছে। এমনিতে পরিষ্কারই আছে, দেখো ফ্লোর টোর পরিষ্কার রয়েছে। আর আমি কোথাও যাবার আগে ঘরদোর একদম পরিষ্কার রেখে যাই, কেননা এসে অপরিষ্কার অপরিচ্ছন্ন একদমই ভালো লাগে না। আর এখানে রয়েছে দুটো পোটলা, মানে বড় বড় সাইজের, এখানে রয়েছে শপিং। তো এই ভিডিওর পরে তোমাদের দেখিয়ে দেব কি কি শপিং করেছি। যতই ঘরদোর গোছানো থাক, আসার পর একটুখানি ঝাড়মোছ করব তবে না। আর বারান্দাটাতে তোমার এত ধুলো পড়েছে, এত ধুলো কি আর বলবো, ওখানে পা দেওয়ার উপায় ছিল না, ওই জায়গাটাকে আগে আমায় মুছে দিতে হয়েছে। আর এসেই দেখো সবার প্রথমে যেটা করেছি, বেডশিটগুলো চেঞ্জ করে নিয়েছি, যেহেতু অনেক দিন ছিলাম না, যদিও ঘরের ভেতর এতটুকুও নোংরা ঢোকেনি, কেননা আমার ঘরটা কিন্তু চারি সাইড দিয়ে আটকানো, কোথাও একটুও ফুটো নেই যে ধুলোবালি ঢুকবে। তো প্রথমে আমি ঘরটা ঝাড়ু দেওয়ার আগে ওই ঘরের যে লাল রঙের একটা দেখো ভেলভেটের চাদর প্রথমে পাতা ছিল, তো সেটা তুলে রেখে দিলাম, ওটা কাচবো। তার পরিবর্তে একটা ইয়েলো কালারের ভেলভেটের চাদর পেতে নিয়েছি। আর এই ঘরে এসেও চৌকির চাদরটাও চেঞ্জ করে একটা নতুন চাদর পেতে নিয়েছি, নতুন বলতে তোমার কাঁচা চাদর। আর তারপরে দেখো জিনিসপত্রগুলো সমস্ত এখান থেকে বের করেছি, কেননা যাবার সময় তাড়াহুড়ো করে একটা নিতে গিয়ে আর একটা একটুখানি অগোছালো হয়েছিল। আর এমনিতেও দেখবে জিনিসপত্র মানে বের করলে একটুখানি এদিক ওদিক হয়ে যায়। তো এইগুলো বের করতে গিয়ে এই যে দুটো হ্যান্ড টাওয়েল, মানে অনেক সময় দেখবে এমন কিছু কিছু জিনিস থাকে যার কথা আমাদের মনেই থাকে না, তো তেমনই হচ্ছে হ্যান্ড টাওয়েল দুটো আমার মনেই ছিল না, তো এই দুটো আবার এই জিনিসপত্র গোছাতে গিয়ে পেয়েছি। আর শীত এখন মোটামুটি তোমার টাটা বাই বাই নেবার মতো সময়তেই চলে এসেছে। তো ভাবছি শীতের সবার দু একটা করে রেখে বাদবাকি সব তুলে দেবো, কেননা প্রচুর জিনিস তোমার ব্ল্যাঙ্কেট থেকে তারপরে এসি ব্ল্যাঙ্কেট যেগুলোকে পলু বলে সেগুলো, ভেলভেটের চাদর আর সোয়েটার, সবার তো 5-7টা করে সোয়েটার বাইরে রয়েছে, তো এগুলোর এখন প্রয়োজন নেই। তো আমি সেই কারণেই নাইটিগুলো পুরো একটা আলাদা তাকে করে দিয়েছি। আর সবার দু একটা দু একটা করে শীতের পোশাক বাইরে রেখে ভাবছি এই যত জামা কাপড় রয়েছে এগুলো সব আমি কেচে নেব। তো সেই কারণেই জিনিসটাকে গোছাতে শুরু করেছি। আর বিশ্বাস করবেন এগুলো গোছাতেই আমার একটা ঘন্টা কেটে গেছে। আর এই যে দেখছো বাতিল, এই জিনিসগুলো আর পরা যাবে না, কেননা কোনোটা ফেটে গেছে, কালার চটে গেছে। এই যে আমার প্লাজোটা দেখো কত সুন্দর কালার রয়েছে, বাট এটা ফেটে গেছে, তো এই জিনিসগুলো বাদ করে দিলাম। এগুলো মানে কোনো কিছু মোছা টোছার কাজে ব্যবহার হবে। আর ওইগুলো কাচবো, শীতের ওই জিনিসগুলো চৌকিতে রাখলাম, ওগুলো তোমার আলাদা করে রাখলাম, ওগুলো কাচাকুচি করতে হবে। মোটামুটি এইভাবেই জিনিসটাকে একটু গোছালাম।
আর বেশ কিছু জিনিস শীতের শুরুতে বের করেছিলাম, তোমার আমার পা মোজা, আহিলের হাত মোজা, ইনার, তো এই জিনিসগুলো না পরাই হয়নি এবছর শীতে, তো ভাবছি এগুলো আর বাইরে রেখে লাভ নেই, এগুলো চলো যেখানে তোলার সুন্দর করে গুছিয়ে দিই। আর এবারে আমার আলমারিটা গোছানোই রয়েছে। প্রত্যেকবার শীতে এত মানে উল্টোপাল্টা হয়ে যায়, পুরো আলমারিকে গোছাতে হয়, বাট এবারে আর সেটার প্রয়োজন হবে না, কেননা দেখছি পুরো সুন্দরভাবেই রয়েছে। আর তারপরে চলে এলাম এই ঘরে, কেননা এবারে এত বাজার করা হয়েছে, এত শপিং করা হয়েছে, আমি ভাবছি সেগুলো রাখবো কোথায়। একেতে আমার জিনিস পুরো ঠাসা ঠাসা থাকে, তো সেই কারণে আমি একটু জায়গা করছিলাম। দেখো কোথায় কি রাখবো ভাবতে গিয়েই আমার পুরো মাথা খারাপ হয়ে যাচ্ছে। তো আহিলের জামা কাপড়গুলোই ওপরের তাকটাতে ছিল, তো সেখান থেকে পেড়ে আহিলের জামা কাপড়গুলো ভাবছি এইখানটাতে রেখে দেবো। কাচের ভেতর দেখবে সব সময় নতুন কালারফুল জিনিস যদি সাজিয়ে রাখো না, তাহলে কিন্তু দেখতে বেশি ভালো লাগে। তো আহিলের এই নিচের তাকটা যেটা রয়েছে সেখানে তোমার মেনলি আহিলের গরমের প্যান্ট, গরমের জামা যেগুলো এখন ওর প্রয়োজন হবে। আর এক সাইড করে রাখছি তোমার মোটা মোটা শীতের যে প্যান্ট রয়েছে, ওই তাকটা পুরোই ওর জন্য রেখে দিলাম। আর মিডিলের তাকটাও ওর জন্যই কাচ লাগানো। ওখানে দেখো ওর সোয়েটার, মানে নতুন নতুন সোয়েটারগুলো রাখা রয়েছে। এখনও ওর অনেক সোয়েটার যেগুলো কেচে আমাকে রাখতে হবে। আর ওই ওপরের যে তাকটা ওখানে আহিলের পাপার রয়েছে, যেগুলো কাচের মধ্যে রয়েছে সেগুলো সমস্ত তোমার কেচে ঢোকানো। আর এখনও অনেক জিনিস রয়েছে যেগুলো কেচে কেচে আমি রাখবো। আর ওই দিকে দেখো একটা তাককে আমি ফাঁকা করেছি, ভাবছি আমার যেহেতু চাদর সোয়েটার অনেক কিছু, তো সেই কারণে ওই বড় তাকটা নিলে আমার মোটামুটি একটাতে অনেক কিছু এঁটে যাবে। তো দেখো সুন্দর করে যতটা আমার দ্বারা সম্ভব হয়েছে গুছিয়ে নিয়েছি। আর এই দিকের এই ওপরেরটাতে তোমার বেডশিট রয়েছে, মোটামুটি সব ধরনের বেডশিট। আর এই তাকটাতে রাখবো আমার, এখনও যেহেতু আমার কেচে খুচে রাখা হয়নি তো সেই কারণে তাকটা ফাঁকাই রয়েছে। কেচে ভাবছি সমস্ত কিছু একদম তুলে দেব। আর দেখো আহিলের পাপাও চলে এসেছে বলতে বলতে। আজকে কি হয়েছে বলো তো, আজকে আহিলের পাপার মোবাইলটা ট্রেন থেকে চুরি হয়ে গেছে। তো আমি যখন আমাদের বাড়ি থেকে আসি তখন তোমার একবার ফোন হয়েছিল, তারপরে এসে ফোন লাগাচ্ছি, ফোনই লাগে না, ফোনই লাগে না। তারপরে কোনো রকমে আমাকে ফোন করে জানায় যে ফোনটা চুরি হয়ে গেছে। তো সেই নিয়ে তো প্রচণ্ড মন খারাপ ছিল। আমি রাত্রিবেলা ঘরদোর গুছিয়ে তোমার জামা কাপড়ও ভিজিয়েছিলাম, তো জামা কাপড়গুলো আর আমার কাচা হয়নি। আর এখন দেখো প্রায় 12:30 পার হয়ে গেছে, এতক্ষণে আমি ভাত চাপাচ্ছি। মানে ভাত চাপানোর কথা মনেই নেই, আসলে তরি তরকারি তো সব বাড়ি থেকেই নিয়ে এসেছিলাম। আর আমাদের খাওয়া হয়নি রাত্রিবেলা, কেননা মাহিদের বাড়ি একটু গেছিলাম, তো ওদের বাড়িতে রুটি মাংস এসব খেয়ে এসেছি বলে রাত্রে ভাত চাপানোর কথা মাথা দিয়েই বেরিয়ে গেছে। তোর পাপাকে আসতে দেখে তাড়াহুড়ো করে দেখো এদিকে ভাত বসাচ্ছে, আর এইদিকে তোমার জল গরম বসালাম কেটলে। আর ওইদিকে একটা শাক দেখলে মাহিদের বাড়ি থেকে নিয়ে এসেছি, তোমার বোথে শাক, আমরা বোথে শাক বলি, অনেকে বেতো শাকও বলে। তো সেই শাকটাকে ধুয়ে তোমার জল ঝরতে দিলাম। আর এইদিকে দেখো বাড়ি থেকে খাবার দাবার সমস্ত নিয়ে এসেছিলাম, জাস্ট একটু ভাত রান্না করলেই হয়ে যেত। তো একদম লাল লাল করে এনেছিলাম চিকেনের ঝোল, আর এখানে একটা রয়েছে তোমার পাঁচমিশালি সবজি, আর তার সঙ্গে রয়েছে আলু ভাজা, এখানে রয়েছে টমেটোর চাটনি, এটা আমি বানিয়েছিলাম আমার প্রসেসে, মানে লেবু টেবু দিয়ে। আর এখানে মাটির তলার আলু ডিম দিয়ে করা হয়েছিল ঝোল, এখানে রয়েছিল খেজুরের গুড়ের মিষ্টি, আর আগের দিন বানানো হয়েছিল পিঠে, ভাজা পিঠে, খেজুরের গুড়ের, নলেন গুড়ের পিঠে, ওর সঙ্গে তোমার ডালের পিঠে। তো এই পিঠে আমরা তো দুদিন ধরে খাওয়া দাওয়া করেছি, আর এইগুলো আহিলের পাপার জন্য দিয়ে দিয়েছে। তো আমি নিয়ে এসে দেখো, যেহেতু কালকের করা তো সেই কারণে আমি ফ্রিজে রেখে দিয়েছি, নইলে নষ্ট হয়ে যেতে পারে। আর আমি রনিকেও একটুখানি ডেকেছিলাম পিঠেই দেবার জন্য, অনেক পিঠেই এনেছিলাম, তো ওকে দিয়েছি। আর ও দেখো আহিলের জন্য নিয়ে এসেছিল বিরিয়ানি। তো বিরিয়ানিটা আহিল তখন বাড়িতে ছিল না, ও তখন মাহিদের বাড়ি ছিল বলে ওকে আর তখন দেওয়া হয়নি। এখন দিতে গিয়ে দেখি পুরো ঠান্ডা হয়ে গেছে। যাই হোক, এইদিকে ওর জন্য মানে আহিলের জন্য চিপস টিপস, বাড়িতে বাচ্চা থাকলে বোঝোই, মা বাবা বাইরে গেলেই হাতে কিছু না কিছু একটা জিনিস নিয়ে বাড়িতে ঢুকতেই হবে, এরম একটা নিয়ম বলতে পারো। তো ওর জন্যই এনেছিল, সেগুলোই ওকে দিচ্ছিল। আর এই জিনিসটা দেখো বোঁদে, বোঁদেটা যতটা কালারফুল দেখতে, খেতে না এত দারুণ। আমাদের এদিকেও পাওয়া যায়, বাট এতটা ভালো নয়। যেটা ভালো আমি মনে করি সেটাকে ভালো বলতেই হয়। তো এটা দেখাতে দেখাতেই আমি দেখতেই পাচ্ছ এক হাত দিয়ে তুলছি আর কিন্তু খাওয়া স্টার্ট করে দিয়েছি। আর এইদিকে এই যে আহিলকে দিয়েছি বিরিয়ানি, ও খাচ্ছে। এদিকে আহিলের পাপারও প্রচণ্ড খিদে পেয়ে গেছে। আমার ভুলে এটা হয়েছে, ভাতটা চাপানো থাকলে আর এটা হয় না। এমনিতে না ও বাড়ি এলে গেট থেকেই বলে ভাত খোলো, ভাত দাও, খিদে পেয়েছে। তো বেচারা বসে বসে ওখানে স্যালাড চিবাচ্ছে, কি আর করব। তো এটা পরের দিন একটুখানি রেডি হয়ে বেরিয়েছিলাম বাজার, একটু শপিং টপিং, মানে মলেও যাব এখন, যেহেতু ডিসকাউন্ট চলছে, তো দেখবো কি পাওয়া যায় না যায়। আর শপিংয়ের ভিডিওর মধ্যে এই জ্যাকেটটাও রয়েছে, এটা আমি কিনেছিলাম, ও আজ যেহেতু পরলো তো আমি ভাবলাম চলো তোমাদের বলেই দিই। তো জ্যাকেটটা কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানিও। ওকে আমি সবগুলো পরে পরে একটুখানি ট্রায়াল দেওয়াচ্ছিলাম, বাট ভিডিও করা হয়নি। এখন বেরোনোর সময় একটুখানি করে নিয়েছি। আর আজকে গিয়ে কি কেনাকাটা করি না করি সব তোমাদের নেক্সট ব্লগে শেয়ার করব। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।